দেশের মানুষ যদি নব্বই দিন বাইরের কোনো জিনিস ব্যবহার না করে নিজের দেশের সামগ্রী ব্যবহার করেন, তাহলে অর্থনৈতিক দিক দিয়ে ভারত নব্বই দিনে দ্বিতীয় স্থানে উঠে আসবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিদেশ নীতির কারণে দেশ এখন দ্রুত এগিয়ে চলেছে। তাই কৃষিকে সামনের দিকে আরও এগিয়ে যেতে হবে। যদিও কৃষিজাত জমির পরিমাণ কম, এরপরেও যে পরিমাণ জমি রয়েছে সেগুলিকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। বিজ্ঞান ভিত্তিক চাষের মাধ্যমে কৃষিজ ফসল উৎপাদনে আত্মনির্ভর হতে হবে ত্রিপুরাকে। আগরতলা নজরুল কলাক্ষেত্রে I C A R National Bureau of Soil Survey এবং ভূমি ব্যবহার পরিকল্পনা আঞ্চলিক কেন্দ্রের উদ্যোগে আয়োজিত একদিনের এক কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ।
I C A R National Bureau of Soil Survey এবং ভূমি ব্যবহার পরিকল্পনা আঞ্চলিক কেন্দ্র জোরহাটের উদ্যোগে ও রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় বুধবার আগরতলা নজরুল কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয় কর্মশালা। জিও স্পেশিয়াল টেকনিক্স ব্যবহার করে ত্রিপুরা ল্যান্ড রিসোর্স ইনভেন্টরি বিষয়ক একদিনের এই কর্মশালা আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। উদ্বোধক মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা শরবিন্দু দাস, সচিব অপূর্ব রায় সহ কৃষি বিজ্ঞানীরা। অত্যন্ত সময় উপযোগী ও গুরুত্বপূর্ণ এই কর্মশালা অনুষ্ঠানের সূচনা করে বক্তব্য রাখতে গিয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, দেশে প্রচুর পরিমাণে চাল উৎপাদন হচ্ছে বলে প্রধানমন্ত্রী একাশি কোটি মানুষকে বিনামূল্যে চাল সরবরাহ করতে পারছেন। বিষয়টাকে নেগেটিভভাবে না দেখে পজিটিভভাবে দেখতে হবে। আগে বিদেশ থেকে চাল আমদানি হতো, এখন ধান উৎপাদনে বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে ভারত। মানুষ বিনামূল্যে চাল পাচ্ছে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা। সরকারের একটাই কথা, এখন আত্মনির্ভর হওয়া। ভারত যেভাবে এখন এগিয়ে চলেছে তা আশ্চর্যের ব্যাপার। অর্থনৈতিক ক্ষেত্রে ভারত এখন পঞ্চম স্থানে। প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর দায়িত্ব নেবার আগে ভারত ছিল একাদশতম স্থানে, আর এখন পঞ্চম স্থানে। আর তা থেকে বোঝা যাচ্ছে ভারত এখন এগিয়ে যাচ্ছে।
কিন্তু আগের মতো দেশ নেই। একাশি কোটি মানুষকে ফ্রি চাল দিচ্ছে। আমরা বলতে পারেন ফ্রি চাল তো ভালো না, এটা আমি বলছি না। হিউজ প্রোডাকশন হচ্ছে বলেই প্রধানমন্ত্রী দিতে পারছে। এটাকে এই সাইডে নেগেটিভ মাইন্ডে দেখবেন না, পজিটিভ মাইন্ডে দেখতে হবে। আগে যখন ছোট ছিলাম আমি, আগে কোথা থেকে চাল আসতো? বিদেশ থেকে আসতো। আমাদের প্রধানমন্ত্রীরা গিয়ে দাঁড়িয়ে থাকতো, আমাকে কিছু চাল দিন, আমাকে গম দিন। আজকে আমরা ধানের second highest in the world. সুতরাং প্রোডাকশনটা আমাদের এই জায়গায় নিতে হবে এবং আমরা সেরকমভাবে চিন্তা করছি। আজকে আমাদের রাজ্যে চব্বিশ লক্ষ ছিয়াত্তর হাজার মানুষ ফ্রি চাল পাচ্ছে পাঁচ কেজি করে মাথা পিছু। It is important. তো আমরা এই আমাদের মেইন জায়গা হলো আত্মনির্ভর হতে হবে। দেশের প্রধানমন্ত্রী বলছে এক ভারত শ্রেষ্ঠ ভারত। আপনারা আজকে ভারত যেভাবে এগুচ্ছে এটা আপনারা আশ্চর্য হয়ে যাবেন। যদি আমরা অর্থনৈতিক ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে আমরা ফিফথ পজিশন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দায়িত্ব নেওয়ার পর আগে ছিল Eleven position, now it is fifth position. আমাদের উপরে কারা কারা আছে? আমেরিকা, চায়না, জাপান, জার্মানি, বাকি পাঁচ নম্বরে আমরা ইকোনমিকে। কিন্তু লাস্ট টু ইয়ার্স দেখুন, growth rate of the G D P India last ইয়ারে eight point two percent, China five point two percent, America two point five percent, Russia three point six percent. মানে আমরা ওয়ার্ল্ডে গ্রোথ রেটে eight point two percent India. This year twenty four twenty five provisional seven percent, China five percent, America two point six percent and Russia three point two percent. অর্থাৎ যদি এরকম চলতে থাকে, ইন্ডিয়া দুই হাজার তিরিশের মধ্যে হয়ে যাবে সেকেন্ড পজিশন ওয়ার্ল্ডে। আজকে এইভাবে আমাদের দেশ এগোচ্ছে। সুতরাং আমাদের আরও দায়িত্ব নিতে হবে। দেশের প্রধানমন্ত্রী বলছে, যদি দেওয়ালির আগে বলছে, যদি প্রধানমন্ত্রী তো বলছে না, বিজ্ঞানীরা বলছে বলে প্রধানমন্ত্রী বলছে, এক্সপার্টরা বলছে বলে প্রধানমন্ত্রী বলছে। আমি নিজের থেকে বলতে পারবো না কিছু, সবগুলি আমাদের এক্সপার্টরা রয়েছে। আজকে বলছে নব্বই দিন যদি কোনো বিদেশের জিনিস আমরা ব্যবহার না করি, তাহলে নব্বই দিন আমরা, এবং এই নব্বই দিনে যদি আমরা শুধু দেশের জিনিস ইউজ করি, পারচেজ করি, তাহলে আমরা সেকেন্ড পজিশন হয়ে যাব নব্বই দিনে। এই জায়গায় মাথায় রাখতে হবে। আজকে দেশ আজকে ঈর্ষান্বিত, বিভিন্ন দেশগুলি ঈর্ষান্বিত। আজকে প্রধানমন্ত্রীর মোদিজির বিদেশ নীতির কারণে দ্রুত এগোচ্ছে দেশ, আর্থিক স্থিতিশীলতা রয়েছে। সুতরাং সবাইকে বলবো।
Bureau report, search India T N N.